আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফারাবি আছি আপনাদের সাথে। তো বেসিক কম্পিউটার কোর্সের আজকের হচ্ছে পঞ্চম ভিডিও। আমি কয়েকদিন ধরে একটা শিটের কাজ করতেছি, এই জন্য একটু ব্যস্ত, যে কারণে ভিডিও তৈরি করতে পারতেছি না। দেখেন এই শিটে আমরা বেশ কিছু বিষয় দেখতে পাচ্ছি যেগুলো আমরা অলরেডি শিখেছি। যেমন এখানে দেখেন ফন্টের সাইজটা অনেক বড়, আমরা ছোট বড় করা শিখেছি গত ভিডিওতে। বোল্ড করা আছে এটা, এবং একটা ফন্টের স্টাইল দেওয়া আছে এখানে। সবকিছু আমরা গত ভিডিওতে শিখেছি। চলেন আজকে আমরা নতুন কিছু বিষয় দেখব। সেজন্য আমরা প্রথমে একটা ডকুমেন্ট তৈরি করে নিব। আপনারা একটা ডকুমেন্ট তৈরি করেন এবং কিছুটা লেখা লিখে নেন। আমি এখানে একটা ডকুমেন্ট তৈরি করেছি এবং এখান থেকে আমি কয়েকটা লেখা একটু ভুল করে নিব আপনাদের বোঝানোর জন্য একটা জিনিস। এরকম টাইপ করতে করতে আপনাদের ধরেন ভুল হয়ে গেছে, আপনারা এই লেখাগুলোর উপরে রাইট ক্লিক করে কিন্তু এভাবে ঠিক করে নিতে পারেন, আপনার সঠিকটা দেখাবে। এই দেখেন এখানে ভ্যারেজ লেখা আছে, আপনি রাইট ক্লিক করলে আপনার সাজেশন দেখাবে, এখান থেকে অ্যাভারেজটা হবে সঠিক, এখানে অপারেটিং হবে। তো এভাবে রাইট ক্লিক করে আমরা কিন্তু লেখা ঠিক করে ফেলতে পারি। তো এখন আমরা প্রথমে দেখব হচ্ছে অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্ট হয় চার ধরনের। একটা হচ্ছে left alignment, center alignment, right alignment এবং হচ্ছে জাস্টিফাই অ্যালাইনমেন্ট। তো এই যে চারটা অ্যালাইনমেন্ট আমরা দেখলাম এখান থেকে, এই চারটা অ্যালাইনমেন্ট আমরা এখন ভালোভাবে বুঝবো। অ্যালাইনমেন্ট মানে হচ্ছে আপনার লেখাটা কোন পাশে সমান থাকবে। এই লেখাটা দেখতে পাচ্ছেন আমার বাঁ দিকে সমান রয়েছে এবং ডান দিকে এলোমেলো রয়েছে, অর্থাৎ এই লেখাটা হচ্ছে আমার লেফট অ্যালাইনমেন্টে রয়েছে। আমরা এই লেখাটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি প্রেস করে কপি করেছি এবং একটা এন্টার দিলাম, তারপরে পেস্ট করে দিলাম কন্ট্রোল ভি প্রেস করে। আমার আরেকটা এখানে প্যারাগ্রাফ তৈরি হলো। এই লেখাটাকে সিলেক্ট করে আমরা এই যে দেখতে পাচ্ছেন প্রথমটা খেয়াল করেন এটা কি আছে, লেফট অ্যালাইনমেন্টে আছে এবং এটা শর্টকাট দেখাচ্ছে কন্ট্রোল এল। আমরা যদি দ্বিতীয়টা দিই এটা হচ্ছে সেন্টার অ্যালাইনমেন্ট, অর্থাৎ মাঝ বরাবর সোজা রেখে দুই পাশে সমানভাবে বেড়ে যাবে। তো এটা হচ্ছে সেন্টার অ্যালাইনমেন্ট। এবং আরেকটা হচ্ছে আমরা পেস্ট করব। আমরা জানি একবার কপি করে রাখলে বারবার পেস্ট করা যায়। এই লেখাটাকে আমরা রাইট অ্যালাইনমেন্টে করার জন্যে এইখান থেকে এই তিন নাম্বারটা প্রেস করব, যেটার কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল আর। তো আমরা তিনটা অ্যালাইনমেন্ট দেখলাম। লেফট অ্যালাইনমেন্ট ইকুয়াল টু হচ্ছে control plus L, center alignment equal to control plus E, right alignment equal to control plus R এবং justify alignment equal to control plus J. তো জাস্টিফাইটা আমরা দেখি নাই, জাস্টিফাইটা আমরা এখন দেখব। আরও একটা প্যারাগ্রাফ আমরা কপি করে রেখেছিলাম, মনে আছে? এটা কন্ট্রোল ভি প্রেস করে আমরা এখান থেকে পেস্ট করে নিলাম, দুই তিনটাই করে নেই। এই যে সবটা আমার লেখা, এটাকে আমি সিলেক্ট করে এখান থেকে জাস্টিফাই করতে পারি, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করলেও আমার জাস্টিফাই অ্যালাইনমেন্ট বা দুও পাশে সমান হয়ে গেল। তো এই চারটা অ্যালাইনমেন্ট আপনারা হচ্ছে প্র্যাকটিস করবেন এবং আমরা চারটা কিবোর্ড শর্টকাটও শিখে গিয়েছি। এবং অবশ্যই মাথায় রাখবেন সেটা হচ্ছে এই অ্যালাইনমেন্টগুলো অ্যাপ্লাই করার সময় আপনি সিলেক্ট করে তারপরে অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি লেখা শুরু করার আগেই অ্যালাইনমেন্ট সিলেক্ট করে নিতে পারেন। ধরেন আমি এখান থেকে সেন্টার অ্যালাইনমেন্ট দেওয়ার জন্য কন্ট্রোল ই প্রেস করে সেন্টার করে দিলাম, এখন আমি লিখতে পারবো। ওকে, লিখতে পারছি। আবার আমি এখন চাচ্ছি না আমি লেফট অ্যালাইনমেন্টে লিখবো, কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করে মানে ফার্স্টেও অ্যালাইনমেন্ট সিলেক্ট করে নেওয়া যায়। এবং লেখা যদি আপনি লিখে ফেলেছেন তারপরে চাচ্ছেন আপনি এটাকে লেফট অ্যালাইনমেন্ট করবেন, রাইট অ্যালাইনমেন্ট করবেন, তাহলে লিখে ফেলা লেখাটি সিলেক্ট করে তারপরেও অ্যালাইনমেন্ট অ্যাপ্লাই করা যায়। তো আমি কন্ট্রোল জেড প্রেস করে আগের অবস্থায় ফিরে যাচ্ছি। এটাকে বলে undo command, control plus Z. ধরেন আমরা আন্ডো দিতে দিতে অনেক বেশি পেছনে চলে এসেছেন, যতটা পেছনে আপনার যাওয়ার দরকার ছিল না, সেক্ষেত্রে আপনি আবার ভবিষ্যতে যাওয়ার জন্যে কন্ট্রোল ওয়াই প্রেস করতে পারেন, তাহলে আমরা আবার সামনের দিকে যেতে পারবো। ওকে, তো আমরা সামনের দিকে চলে এসেছি। কন্ট্রোল ওয়াই প্রেস করে এটাকে বলে রিডো বা সামনের দিকে যাওয়া। রিডো কমান্ডের কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস ওয়াই। তো এই যে আমরা অ্যালাইনমেন্ট শিখলাম, এটা আমাদের কোথায় কোথায় ব্যবহৃত হয় দেখবেন ওয়ান টু থ্রি ফোর ফাইভে আমরা যখন হচ্ছে বইগুলো হাতে নিতাম কবিতা লেখা থাকতো, কবিতাগুলো এরকম সেন্টার অ্যালাইনমেন্ট করা থাকতো, তাই না? পত্রিকা লেখার ক্ষেত্রে এরকম জাস্টিফাই অ্যালাইনমেন্ট ইউজ করা হয় এবং আপনি নর্মাল লেখালেখি করার জন্যে এরকম লেফট অ্যালাইনমেন্ট ইউজ করতে পারেন। এবং আপনি দেখবেন মাঝে মাঝে আমাদের এরকম রাইট অ্যালাইনমেন্টেও লেখা থাকে। প্রয়োজন অনুযায়ী এখন আপনি যে কোনো অ্যালাইনমেন্ট ব্যবহার করতে পারবেন। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে পাঁচটা ফুলের নাম লিখো, তাহলে আপনি কিভাবে লিখবেন? নিশ্চয়ই ওয়ান টু থ্রি ফোর এভাবে নাম্বার দিয়ে লিখবেন, অথবা স্টার চিহ্ন চিহ্ন দিয়ে লিখবেন। এই যে স্টার চিহ্ন ব্যবহার করতেছেন বা নাম্বার ব্যবহার করে লিখতেছেন, এটাই হচ্ছে বুলেট পয়েন্ট। তো আমরা এটা ভালোভাবে বোঝার জন্য কয়েকটা ফুলের নাম লিখে নিচ্ছি। ফ্লাওয়ার্স নেম, আমি কিবোর্ড থেকে ওয়ান প্রেস করলাম, ডট দিয়ে স্পেস দিলাম। দেখেন আমার অটোমেটিক্যালি এইটা কিন্তু বুলেট পয়েন্ট হয়ে গেল। এই যেখানে খেয়াল করেন এই লাইটটা জ্বলেছে। ওকে, এখন আমি এখানে লেখা শুরু করে দিলে আমার কিন্তু পরবর্তী যে টু থ্রি এগুলো লেখা লাগবে না। ধরেন আমি লিখলাম হচ্ছে রোজ, লিখে এন্টার দিলাম, টু কিন্তু অটোমেটিক চলে এসেছে। পরে ধরেন আমি লিখলাম হচ্ছে ডালিয়া, তারপরে লিখলাম হচ্ছে লিলি, ল্যাভেন্ডার, লোটাস। এই যে খেয়াল করলেন আমি যখন লিখতেছিলাম আমার কিন্তু ওয়ান টু লিখতে হয় নাই, অটোমেটিক চলে এসেছে। এভাবে আমি যত খুশি লিখবো আমার কিন্তু ওয়ান টু অটোমেটিক চলে আসবে। আমরা কন্ট্রোল জেড প্রেস করে আন্ডো করে নিচ্ছি। তো এই যে বুলেট পয়েন্ট আমরা দেখলাম, এইটা হচ্ছে নাম্বার বেসড। এখানে ক্লিক করলে বুঝতে পারবেন এটা একটা বুলেট পয়েন্টে আছে। তো আমরা এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি প্রেস করলাম, পরের লাইনে গিয়ে দুইবার এন্টার দিলে বুলেট পয়েন্ট ছেড়ে দিবে, কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করে দিলাম। বুলেট পয়েন্ট প্রধানত দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে সিম্বল বেসড, এখানে দেখতে পাচ্ছেন, এবং আরেকটা হচ্ছে নাম্বার বেসড। ওকে, তো এই যে সিম্বল বেসড বুলেট পয়েন্টগুলো আছে সেটা অ্যাপ্লাই করার জন্য আপনাকে প্রথমে লেখাগুলো সিলেক্ট করতে হবে। তারপরে আপনি এই ছোট একটা হচ্ছে তীর চিহ্ন মতো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু নাও হতে পারে, এইখানে ক্লিক করলে সবগুলো বেরিয়ে আসবে। এখান থেকে আপনি টিক চিহ্ন ইউজ করতে পারেন, এখান থেকে আপনি সার্কেল ইউজ করতে পারেন, এটা এমসিকিউ এর ক্ষেত্রে ব্যবহার করা হয় মাঝে মাঝে, আর রেক্টেঙ্গেল ইউজ করতে পারেন, আপনার ইচ্ছে মতো যেটা খুশি আপনি ইউজ করতে পারেন। ওকে, এবং দ্বিতীয়তে যে বুলেট পয়েন্টটা এই যে এখানে রয়েছে এটা হচ্ছে নাম্বার বেসড বুলেট পয়েন্ট। এখানে ক্লিক করে আপনি নাম্বার ইউজ করতে পারেন, অথবা আপনি এবিসিডি ইউজ করতে পারেন, রোমান সংখ্যা ইউজ করতে পারেন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যেটা খুশি ইউজ করতে পারেন। এখন চলেন আমরা বুলেট পয়েন্টের প্র্যাকটিক্যাল কিছু কাজ দেখব। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমসিকিউ কোয়েশ্চেনের মতো হয়ে গিয়েছে। আপনাকে একটা এমসিকিউ টাইপ করতে বলা হলো, ধরেন এক নাম্বার এমসিকিউ হচ্ছে, দেখেন বুলেট পয়েন্ট নিয়ে নিয়েছে এক নাম্বারে। Okay, W S A T what is the, just আমি একটা আর কি ডেমো কোয়েশ্চেন লিখলাম। এটার ভিতরে আপনি চারটা অপশন দিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ওয়ানের ভিতরে আপনার এবিসিডি দরকার। আপনি এই যে দেখেন এখানে ইনডেন্ট নামে দুইটা অপশন রয়েছে, এটা হচ্ছে ইনক্রিজ ইনডেন্ট। এখানে আপনি ক্লিক করলে দেখবেন আপনার এক স্টেপ ডানে গিয়ে এ চলে এসেছে। এরপরে আপনি এখান থেকে একটা হচ্ছে অপশন দিলেন, দিলেন হচ্ছে ঢাকা, এন্টার প্রেস করবেন, দ্বিতীয় অপশনটা চলে এসেছে, দিলেন হচ্ছে ময়মনসিংহ, ফেনী, এন্টার দিলে পরবর্তী এবিসিডি গুলো অটোমেটিক চলে আসবে, বগুড়া। এখন তো আমার পঞ্চম হচ্ছে লেভেলটা দরকার নেই, সেক্ষেত্রে আমরা এইখানে ক্লিক করলে এটা হচ্ছে ডিক্রিজ ইনডেন্ট, আমাদের আগের লেভেলে চলে যাচ্ছে, ওয়ান টু লেভেলে চলে যাচ্ছে। তো এখানে ধরেন আমি আরেকটা কোয়েশ্চেন টাইপ করব, এন্টার দিচ্ছি। আমরা সেকেন্ড লেভেলে যাওয়ার জন্য ইনক্রিজ ইনডেন্ট বা ট্যাব প্রেস করব কিবোর্ড থেকে। এখানে লিখবো হচ্ছে ধরেন নাম লিখে, এটা জাস্ট একটা আমি ডেমো দিচ্ছি আপনাদের। এরকমভাবে এমসিকিউ এর ফরম্যাটটা করতে পারি। তো এই সবটাকে আমি সিলেক্ট করে যদি এখন আমি কপি পেস্ট করি, দেখবেন আমার এমসিকিউ এর ফরম্যাটটা সুন্দর মতো হয়ে যাচ্ছে। এই যে এখান থেকে ইনক্রিজ ইনডেন্ট আমরা দিচ্ছি, এইটার কিবোর্ড শর্টকাট হচ্ছে ট্যাব প্রেস করবেন কিবোর্ড থেকে, ক্যাপস লকের উপরেরটা ট্যাব, এটা প্রেস করলে অটোমেটিক কিন্তু আমার ইনক্রিজ হচ্ছে। দেখেন এখানে ইনক্রিজ হচ্ছে। ইনডেন্ট যে এই দুইটা তা না, আসলে ইনডেন্ট এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা মূলত হচ্ছে ইনডেন্ট। আমরা ট্যাব প্রেস করলে দেখবেন এগুলো নড়তেছে। আপনি মনে করেন যে আপনার এতটা যাওয়ার দরকার নেই, আরেকটু এদিকে থাকা দরকার, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে টেনে টেনে সরাতে পারবেন। এবং এই যে বাঁ পাশেরটা ডিক্রিজ ইনডেন্ট, এটার কিবোর্ড শর্টকাট হচ্ছে শিফট প্লাস ট্যাব। তো আমরা দুইটা শর্টকাট দেখলাম, এটা আমরা লিখে ফেলবো সবার ফার্স্টে গিয়ে। আর আমি যে মাত্র এক ক্লিকে সবার ফার্স্টে চলে এসেছি, এটার কিবোর্ড শর্টকাটটা আমি এখনই বলে দিব। প্রথমে ইনক্রিজ ইনডেন্ট, equal to tab এবং ডিক্রিজ ইন্ডেন্ট। এটার keyboard shortcut shift plus tab. এবং অবশ্যই যখন ক্লাস করতে বসেছেন ভাই, খাতা কলম নিয়ে বসবেন, ছোট ছোট বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো নোট করবেন। সবকিছু তো আর নোট করা দরকার নেই, সবটা কি আপনি লিখবেন, প্রয়োজন নেই। এই যে শর্টকাটগুলো রয়েছে এগুলো আপনি লিখে রাখতে পারেন। এবং কিবোর্ড শর্টকাটের উপরে আমি একটা ভিডিও তৈরি করব, এ থেকে জেড পর্যন্ত সবগুলো শর্টকাট আমি একটা ভিডিওতে দিয়ে দিব। সেই ভিডিওটা লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এই যে আমি ফার্স্ট পেজে চলে এসেছিলাম, আবার সবার লাস্ট পেজে চলে যাচ্ছি। এটার কিবোর্ড শর্টকাট হচ্ছে first page equal to control plus home. আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস হোম প্রেস করলে ফার্স্ট পেজে চলে আসবে, কন্ট্রোল প্লাস হোম। এবং আপনি সবার লাস্ট পেজে যেতে চাচ্ছেন, তাহলে আপনাকে প্রেস করতে হবে কন্ট্রোল প্লাস এন্ড। আচ্ছা, আমরা লাস্ট পেজে চলে যাচ্ছি। তো আমরা এই দুইটা বুলেট পয়েন্ট দেখেছি। এখন তিন নম্বর যে বুলেট পয়েন্টটা রয়েছে এটা হচ্ছে multi level bullet point. Multi level bullet পয়েন্টটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এইটা যদি আপনি বুঝেন তাহলে ভাই আপনি পনেরোশো দু হাজার পৃষ্ঠার যে বইগুলা থাকে, পাঁচশো ছয়শো পৃষ্ঠার বই, সেই বইয়ের যে সূচিপত্রগুলা থাকে, সূচিপত্রই সাত আট পৃষ্ঠার সূচিপত্র, তাই না? তো এই সাত আট পৃষ্ঠার সূচিপত্র আপনি এক ক্লিকে তৈরি করে ফেলতে পারবেন যদি আপনি এই মাল্টি লেভেল বুলেট পয়েন্টটা বুঝেন ভালো মতো। না ধরেন আপনি দুই হাজার পৃষ্ঠার একটা বই টাইপ করেছেন, সেই বইয়ের সূচিপত্র আপনি হাতে লিখে লিখে করতে গেলে কোন পেজে কি আছে সেটা দেখে দেখে এসে করতে গেলে আপনার ভাই এক সপ্তাহ লাগবে পনেরোশো পেজের একটা বইয়ের সূচিপত্র করতে, তাই না? তো সেই কাজটা আমরা এক ক্লিকে করে ফেলতে পারবো। এই মাল্টি লেভেল বুলেট পয়েন্টটা বোঝাতে একটা স্পেসিফিক ভিডিওই লাগবে, একটা বইয়ের সূচিপত্র এক ক্লিকে কিভাবে তৈরি করে ফেলবেন। তো পরবর্তী ভিডিওতে আমি সেটা দেখাবো। তো আমরা আরও যে এখানে দুই তিনটা জিনিস আছে সেগুলা এখন দেখে নিব। এটা হচ্ছে শর্টিং। এখান থেকে আপনি ধরেন আপনার ক্লাসে পাঁচজন স্টুডেন্ট আছে, একজনে পেয়েছে হচ্ছে ত্রিশ, একজনে পেয়েছে বত্রিশ, একজনে পেয়েছে উনত্রিশ। এভাবে আপনি হচ্ছে এলোমেলোভাবে সবার নাম্বারটা টাইপ করেছেন। এখন আপনি চাচ্ছেন কে প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে সেটা এক ক্লিকে বের করার জন্যে এই এলোমেলো নাম্বারগুলো সিলেক্ট করে এই শর্টিংয়ে যাবেন। এখান থেকে এই যে প্যারাগ্রাফ সিলেক্ট করা থাকবে, এখান থেকে নাম্বার সিলেক্ট করা থাকবে, ওকে দেবেন। দেখবেন যে প্রথম থেকে হচ্ছে ছোট থেকে বড় আকারে সাজিয়ে আপনাকে দিয়ে দিবে। আবার আপনি চাচ্ছেন না বড় থেকে ছোট, সেক্ষেত্রে সিলেক্ট করে এখান থেকে আপনি ডিসেন্ডিং দিয়ে দিবেন। অ্যাসেন্ডিং দিয়ে দিলে হচ্ছে ছোট থেকে বড় হবে, ডিসেন্ডিং দিয়ে দিলে বড় থেকে ছোট হবে। এই যে নামগুলো দেখতে পাচ্ছেন বা যে কোনো তথ্য ডিকশনারিতে কিভাবে থাকে, এর সিরিয়ালটা সবার ফার্স্টে থাকে, তারপরে বি থাকে, সি থাকে, তাই না? তো এইভাবে আপনি এলোমেলো করা শব্দগুলো এখান থেকে শর্টকাট করতে পারেন। টেক্সট অ্যাসেন্ডিং করে দিলেন, দেখবেন এর যে নামটা ছিল সেটা সবার আগে বি, তারপরে সি, তারপরে শব্দগুলাকে এবিসিডি সিরিয়াল অনুযায়ী সাজাতে পারেন ডিকশনারির মতো করে। এবং এরপরে রয়েছে এখানে একটা প্যারাগ্রাফ সাইন। এখানে ক্লিক করলে আপনি কোথায় কোথায় এন্টার ইউজ করেছেন, মানে প্যারাগ্রাফ তৈরি করেছেন। দেখেন এই প্যারাগ্রাফটা এখানে শেষ হওয়ার পরে আমি একটা এন্টার দিয়েছিলাম, দুইটা এন্টার দিয়েছি, তো সেটা শো করতেছে। এটা হচ্ছে এন্টার সাইন।
আপনি চাচ্ছেন কোনো একটা লেখাকে হাইলাইট করতে, ধরেন এই লেখাটা আমার একটা হেডিং হবে, এই লেখাটা একটু বড় করলাম, বোল্ড করলাম, এখান থেকে একটা শেড আমি দিয়ে দিচ্ছি। দেখেন লেখাটা হাইলাইট হলো। এভাবে আপনি যে কোনো কালার এখান থেকে দিতে পারেন। আর নর্মালি হচ্ছে নীলের উপরে সাদা ভালো লাগে, তারপরে কালোর উপরে সাদা ভালো লাগে, লালের উপরে সাদা ভালো লাগে। তো এগুলো আপনারা যখন ডিজাইন করতে থাকবেন আস্তে আস্তে বুঝে যাবেন। এবং এই কালারগুলো যদি আপনার চুজ না হয়, চয়েস না হয়, একটা কালারও যদি আপনার চয়েস না হয়, মোর অপশনে গিয়ে আপনি এখানে আরও বেশ কিছু কালার পাবেন। যে কোনো একটা কালার সিলেক্ট করে ওকে দিবেন, সেটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা টুল রয়েছে, এই টুলটা দিয়ে দেখবেন আমরা যখন ছক তৈরি করি, ছকের উপরে নিচে ডানে বামে যে দাগগুলো থাকে সেটা এখান থেকে কন্ট্রোল করা যায়। ধরেন এই লেখাটার নিচে আমি একটা দাগ দিতে চাচ্ছি, বটম বর্ডার দিয়ে দিলাম। উপরে একটা দাগ দিতে চাচ্ছি, এখান থেকে টপ বর্ডার দিয়ে দিলাম। আপনি এইখানে সিলেক্ট করবেন না, এই ছোট আইকনটা আছে এইখানে সিলেক্ট করবেন। ওকে, লেফটে রাইটে অথবা চাচ্ছি আমি সবগুলা বর্ডার দিতে, আপনার প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। ধরেন আমি সবটাকে একটা ছকের মতো করতে চাচ্ছি, এখান থেকে অল বর্ডার দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা একটা একটা করে দিয়ে প্র্যাকটিস করবেন, দেখবেন সবকিছুই আপনাদের আস্তে আস্তে আয়ত্তে চলে আসবে। তো এই যে সিলেকশন করাটা, এটা কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। একটা জিনিস আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, শিফট প্রেস করে এক, একটা হচ্ছে পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট পর্যন্ত সিলেক্ট করা যায়, কন্ট্রোল প্রেস করে মাঝখান থেকে মাঝখান থেকে করা যায়, এভাবে লাইন সিলেক্ট করা যায়, এভাবে ড্রাগ করে লাইন সিলেক্ট করা যায়, একটা সিলেক্ট করে তারপরে কন্ট্রোল প্রেস করে মাঝখান থেকে মাঝখান থেকে সিলেক্ট করা যায়। একটা জিনিস আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে আপনার টোটাল ডকুমেন্টটা একবারে কিভাবে সিলেক্ট করবেন। আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করলে আপনার হোল ডকুমেন্টে সব কিছু সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ সিলেক্ট অল, এইটার কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল এ। এবং এটা আরেকটা টেকনিক হচ্ছে আপনি কন্ট্রোলটা চেপে তারপরে বা পাশে ক্লিক করবেন, তাহলেও সব কিছু একবারে সিলেক্ট হয়ে যাবে। Select all equal to control plus A. আমরা আস্তে আস্তে কাজ করব এবং যখন যেটা আমাদের দরকার শর্টকাট তখন সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখব। এবং এই যে আপনি যে কাজ করেছেন এটা অবশ্যই আপনি সেভ করে রাখবেন। ফাইল সেভ করার জন্য আমরা কিবোর্ড শর্টকাট ইউজ করি কন্ট্রোল এস। কি কি আপনি করতেছেন সেই ফাইলগুলো স্পেসিফিকলি এভাবে একটা একটা করে ফাইল আপনারা সেভ করে করে রেখে দিবেন, একটা ফোল্ডার করে সেই ফোল্ডারের ভেতরে নিয়ে রেখে দিবেন। তাহলে যখন আপনি ক্লাসগুলো সবগুলো শেষ করবেন, তারপরে আপনি ভুলে যাচ্ছেন ভুলে যাচ্ছেন, এই ডকুমেন্টগুলো ওপেন করলেই কিন্তু আপনার সবকিছু আবার ব্রেনে চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওগুলো খুব বেশি বেশি শেয়ার করে। আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার প্রায় হচ্ছে ফিল আপ হয়ে গেছে, আর অল্প কিছু ওয়াচ আওয়ার লাগে তাহলেই আমার মনিটাইজেশনটা অন হয়ে যাবে। এই চ্যানেলে আমার মনিটাইজেশন ছিল, আমি ভিডিও মিডিও ছাড়তাম না, মাঝখানে অফ করে দিয়েছিলাম, আমার পরীক্ষা ছিল এই জন্য অফ হয়ে গিয়েছে। তো আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে অবশ্যই সেটা আবারও অ্যাচিভ হবে। কম্পিউটারের পরে গ্রাফিক ডিজাইন আসবে, ডিজিটাল মার্কেটিং আসবে, ইউটিউবিং আসবে, ভিডিও এডিটিং আসবে। সেগুলো যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।